Hi friends, welcome to my channel. আমরা জানি যে গতকাল সুপ্রিম কোর্টে এক প্রকার মহারণ হয়েছিল বা মহাযুদ্ধ হয়েছিল। এতজন অ্যাডভোকেটস এবং সিনিয়র অ্যাডভোকেটস নিয়ে আরজিকর মামলার পরে আর কোনো মামলা হয়েছে কি না বোধ করি আমাদের জানা নেই। অর্থাৎ গতকাল মানে শুধুমাত্র অ্যাডভোকেটস এবং সিনিয়র অ্যাডভোকেটসে সঞ্জীব খান্না মহোদয়ের এজলাস পুরো ভর্তি হয়েছিল, পা রাখার জায়গা ছিল না, ঠিক ঠিক করেছিল, যে জিনিসটা আমাদেরকে রিপোর্ট করেছে ওখানে যারা ছিলেন। তো আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব যে গতকাল কীরকম সোয়াল পাল্টা সোয়াল শুরু থেকে শেষ পর্যন্ত, বা শেষ পর্যন্ত না হলেও শুরু থেকে মোটামুটি ঘটনা প্রবাহর শেষ পর্যন্ত কি হয়েছে সেগুলোকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা আলোচনা করব। দেখুন, সোয়াল শুরু হয়েছে ঠিক সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। যেই মুহূর্তে দশটা পঁয়ত্রিশ মিনিটে সওয়াল শুরু হলো, রাজ্যের সিনিয়র অ্যাডভোকেট দ্বিবেদী, রাকেশ দ্বিবেদী মহোদয়, তিনি কিন্তু একেবারে প্রথমে বলা শুরু করলেন। তিনি একেবারে সেই দাদা এসছে গড়ানো গাও, অর্থাৎ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তিনি নানারকমভাবে বলে যাচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, নম্বর হয়তো কিছু কারচুপি হয়েছে, হয়তো নাম্বার হয়তো কিছু কারচুপি হয়েছে, তার সবাই এখানে দোষী নয়, কিছু পরিমাণ দোষ হয়েছে, অনেকের হয়তো কিছু ত্রুটি বিচ্যুতিকে নানা রকমভাবে তিনি মানে একেবারে ফার্স্ট থেকে বলা শুরু করেছেন। তখন সঞ্জীব খান্না মহোদয় বুঝতে পেরেছেন যে ইনি বলা শুরু করেছেন মানে এনার হয়তো শেষ করবেন হয়তো দু ঘন্টা, আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পরে। তখন সঙ্গে সঙ্গে সিজিআই সেই রাকেশ ত্রিবেদী মহোদয়কে প্রশ্ন করেন যে নম্বর কারচুপি হয়েছে, এটা ঠিক না ভুল? আচ্ছা, এই লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে, এটা ঠিক না ভুল? রাকেশ দ্বিবেদী মহোদয় তাতে মাথা নাড়লেন যে হ্যাঁ ঠিক। তখন রাজ্যের আইনজীবী অর্থাৎ রাকেশ দ্বিবেদী মহোদয়কে সিজেআই প্রশ্ন করলেন যে এই যে যোগ্য এবং অযোগ্যর এর মধ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যোগ্য অযোগ্য আছে, এই যোগ্য এবং অযোগ্যের মধ্যে যদি সেগ্রিগেশন করা যায় তাহলে কি রাজ্যের কোনো আপত্তি আছে? Have any প্রেডিলিকশন, মানে রাজ্যের কি এতে সাপোর্ট আছে, অনুমতি আছে, সমর্থন আছে? যদি এটাকে যোগ্য এবং অযোগ্যের মধ্যে কোনো সেগ্রিগেশন করা যায়, এটাকে রাজ্যের অনুমতি আছে? তখন রাকেশ ত্রিবেদী বললেন যে হ্যাঁ, রাজ্য সরকারের অনুমতি আছে। সঙ্গে সঙ্গে উনি আবার একটা তাস খেললেন যে সিবিআই তো নানা রকমভাবে আলাদা আলাদা রিপোর্ট দিয়েছে। অর্থাৎ ওনাকে সঞ্জীব খান্না প্রশ্ন করেছিলেন যে যদি সে যোগ্য এবং অযোগ্যদের সেগ্রিগেশন করা যায়, এই যে আলাদা বা পৃথকীকরণ করা যায় যে কারা যোগ্য কারা অযোগ্য, যাকে আমরা বলছি টেন্টেড নন টেন্টেড, যদি লিস্ট করা যায় সেগ্রিগেশন, তা রাজ্যের অনুমতি আছে হ্যাঁ কি না? উনি প্রথমে বলেন হ্যাঁ অনুমতি আছে, কিন্তু পরে আবার তাস খেললেন যে না, সিবিআই বিভিন্নভাবে আলাদা আলাদা রিপোর্ট দিয়েছেন। বেশ, সঙ্গে সঙ্গে হ্যাঁ, CJI SSC কে প্রশ্ন করলেন যে যোগ্য এবং অযোগ্যদের এই সেগ্রিগেশন সম্ভব কিনা। SSC বললেন যে হ্যাঁ, এটা সম্ভব। সঙ্গে সঙ্গে CJI চেপে ধরলেন, তা যদি আপনি যদি বলেন যে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে টেন্টেড নন টেন্টেড মধ্যে সেগ্রিগেশন সম্ভব, তাহলে আমাকে এইটুকু বোঝান, let me understand, যে তাহলে কেন হাইকোর্ট বলল যে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ সম্ভব নয়? SSC অর্থাৎ আপনারা পরীক্ষা নিয়েছেন, আপনারা বলছেন যে যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ সম্ভব, তাহলে হাইকোর্ট তার রিপোর্টে কেন বলল যে যোগ্য অযোগ্যদের মধ্যে পৃথকীকরণ সম্ভব নয়, সেটা এই এইটুকু আমাকে বোঝান। এর পরিপ্রেক্ষিতে এবং তার সঙ্গে CJI আরও জুড়ে দেন যে নানা রকমভাবে যে সমস্ত ওএমআরগুলো সংগ্রহ করা হয়েছে তার ভিত্তিতে যোগ্য অযোগ্য সম্ভব কিনা আপনি বলুন। SSC তো অবশ্যই বলেছে যে হ্যাঁ অবশ্যই সম্ভব, কিন্তু হাইকোর্টের কেন সেগ্রিগেশন করতে পারেনি এই প্রশ্নটার উত্তরে কিন্তু SSC র আইনজীবী একটা কথা বলতে পারেনি। অর্থাৎ যখন CJI প্রশ্ন করলেন যে আমাকে বোঝান যে তাহলে কেন হাইকোর্ট বলল যে যোগ্য অযোগ্যদের মধ্যে সেগ্রিগেশন সম্ভব নয়, তখন কিন্তু SSC কোনো মানে এই প্রশ্নে কোনো উত্তর দিতে পারেনি। সঙ্গে সঙ্গে এতক্ষণ কিন্তু কল্যাণ ব্যানার্জি মহোদয় চুপ করেছিলেন। এবার কল্যাণজি কল্যাণ ব্যানার্জি মহোদয় সঙ্গে সঙ্গে উঠে প্রশ্ন করলেন যে স্যার, যে এগুলো সংগ্রহ করা, যে ওএমআরগুলো সংগ্রহ করা হয়েছে সে ওএমআরগুলোর বিশ্বাসযোগ্যতা কী? কারণ এখানে তো সিক্সটি ফাইভ বি কোনো সার্টিফিকেট নেই। অর্থাৎ তিনি আবার সেই সিক্সটি ফাইভ সেই আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স যে অ্যাক্ট, সেই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের সিক্সটি ফাইভ দিয়ে প্রশ্ন করলেন যে সমস্ত ওএমআরগুলো আপনি বলছেন পাওয়া গেছে গাজিয়াবাদে, তার কী বিশ্বাসযোগ্যতা আছে, তার কী ভ্যালিডিটি আছে, তার সঙ্গে কোনো সার্টিফিকেশান জোড়া নেই। এই প্রশ্নটার উত্তরে কিন্তু আবারও CJI পরিষ্কার করে বললেন যে এখানে সিক্সটি ফাইভ বি নিয়ে কোনো আলোচনা হবে না, কারণ যা সিক্সটি ফাইভ বি আলোচনা হওয়া সেটা কিন্তু অলরেডি হাইকোর্টে হয়ে গেছে। এরপর সরাসরি CJI SSC এবং স্টেট গভর্নমেন্টের যেনারা আছেন, মানে SSC এবং স্টেট গভর্নমেন্টের যেনারা আছেন, মানে কি বলবো সিনিয়র অ্যাডভোকেটস, ওনাদের দিকে প্রশ্ন করেন যে ওএমআর সিট নষ্ট হয়েছে হ্যাঁ কি না। তখন স্টেট গভর্নমেন্টের বলে হ্যাঁ করা হয়েছে, নষ্ট করা হয়েছে, হ্যাঁ নষ্ট করা হয়েছে। তাহলে ওএমআর নষ্ট করার নিয়মটা কি, তার রুলস আর রেগুলেশনস কী, যে কতদিন পরে ওএমআর নষ্ট করা যায়? তখন স্টেট গভর্নমেন্টের রাকেশ দ্বিবেদী মহোদয় বললেন যে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ পরীক্ষা হওয়ার এক বছর পরে ওএমআর সিট নষ্ট করে দেওয়া যায়। এটা বলার পরে স্টেট গভর্নমেন্টের রাকেশ দ্বিবেদী একটা প্যাঁচ খেললেন। তিনি প্যাঁচ খেলে বলছেন যে নষ্ট করা হলেও তার সম্পূর্ণ মিরর ইমেজ রাখা আছে, মিরার ইমেজ রাখা আছে। সঙ্গে সঙ্গে সিজিআই বলেন আপনি মিথ্যা কথা বলছেন। সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে সিজিআই একেবারে গর্জে উঠে বলেন যে আপনি মিথ্যা কথা বলছেন। কেন না মিরার ইমেজ না স্টেট গভর্নমেন্টের কাছে আছে, মিরার ইমেজ না এসএসসির কাছে আছে, মিরার ইমেজ না নাইসার কাছে আছে, মিরার ইমেজ না আছে স্ক্যানটেকের কাছে। একমাত্র স্ক্যানটেক শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে, কিন্তু কোনো কেউই কিন্তু মিরার ইমেজ রাখেনি। তো এই কথা যখন বললেন তখন আমরা দেখলাম এই কথার পরিপ্রেক্ষিতে এতক্ষণ কিন্তু আমরা দেখছিলাম যে স্টেট গভর্নমেন্ট, SSC, কল্যাণ ব্যানার্জি মহোদয় সবই কিন্তু একই ট্র্যাকে হাঁটছিলেন। কিন্তু এবার দেখলাম হুট করে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের যিনি আছেন সম্মানীয় রাকেশ দ্বিবেদী মহোদয়, তিনি পরিষ্কার করে বললেন না না না, ব্যাপারটা কি, SSC নাইসাকে যে টেন্ডার দিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ গোপনভাবে টেন্ডার দিয়েছে। কেন টেন্ডার দিয়েছে, তার টেন্ডার না করেই কেন নাইসাকে দিয়েছে, তার প্রসেস না মেনেই যে নাইসাকে কেন এই ভার দিয়েছে সেটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। অর্থাৎ স্টেট গভর্নমেন্ট পুরোপুরি এসএসসিকে এবার দুষলেন যে SSC নাইসাকে দিয়েছে টেন্ডার ছাড়াই, সেটা আমাদের কাছে স্পষ্ট নয়। এবং এই গোপন কথাটা শোনার সঙ্গে সঙ্গে সিজেআই প্রশ্ন করলেন অনেক কিছু গোপন করা হয়েছে, না আপনার কাছে মিরার ইমেজ আছে, না ওএমআর তথ্য আছে, না কোনো অরিজিনাল কপি আছে, এবং শুধুমাত্র স্ক্যান কপি আছে, তাও আবার স্ক্যান কপির সঙ্গে এসএসসির সঙ্গে নানা রকম সার্ভারের কোনো মিল নেই। অর্থাৎ আমরা সবাই জানি যে আরটিআই করার সময় যে রিপোর্ট দিয়েছিল, স্ক্যান করে যে রিপোর্ট তার সঙ্গে কিন্তু ভ্যারি করছে। তো এই যে বলার সঙ্গে সঙ্গে এতক্ষণ কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ চুপ করেছিল, কারণ আমরা সবাই জানি যে গতকাল মেন পাঁচ পার্টি ছিল, অর্থাৎ মেন যে পাঁচটা পার্টি কালকে কিন্তু এখানে অবশ্যই উপস্থিত ছিল। মধ্যশিক্ষা পর্ষদ একটা পার্টি, SSC একটা পার্টি, স্টেট গভর্নমেন্ট একটা পার্টি, আর চাকরি চলে যাবে এমন অভিযুক্তদের হয়ে কল্যাণ ব্যানার্জি এবং যারা যোগ্য তাদের হয়ে একজন সিনিয়র অ্যাডভোকেট, এছাড়াও আরও অনেক এসএলপির সিনিয়র অ্যাডভোকেটস ছিলেন, কিন্তু এই মূল পাঁচজন। তাহলে এতক্ষণ কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী কোনো কথা বলেননি। এবার তিনি বললেন যে স্যার ছাব্বিশ লক্ষ পরীক্ষা দিয়েছিল, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে, তাই ধাপে ধাপে পরীক্ষা হওয়ার জন্য, স্টেপ বাই স্টেপ পরীক্ষা হওয়ার জন্য সবার ওএমআর শিটগুলোকে আমাদের পক্ষে সংরক্ষণ করা সম্ভব হয়নি। অর্থাৎ SSC এই মানে যেই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদ এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে সিজিআই প্রশ্ন করলেন যে মানে যেই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদ এই কথাগুলো বলছেন, সঙ্গে সঙ্গে সিজিআই প্রশ্ন করলেন রাজ্যের আইনজীবীকে যে সুপার নিউমেরারি পোস্ট সৃষ্টি করার কারণটা কী, কেন আপনারা সুপার নিউমেরারি এই পোস্ট সৃষ্টি করলেন, যোগ্যদের বাদ দেওয়া যাবে না এটা ভেবেই কি আপনারা সুপার নিউমারারি পোস্ট করেছেন? সংস্থা স্টেট গভর্নমেন্ট বলেছে না, আমরা তো শুধুমাত্র পোস্টটা ক্রিয়েট করেছি, কিন্তু নিয়োগ তো হয়নি, কারণ হাইকোর্টে অনুমতি লাগতো, হাইকোর্টে অনুমতি না নিয়ে আমরা নিয়োগ করিনি। তখন বললেন যে কেন আপনারা এই সুপার নিউমারারি পোস্টটা সৃষ্টি করেছেন? তার উত্তরে কিন্তু কোনো বলা গেল না। এর এর পরিপ্রেক্ষিতে আবার মধ্যশিক্ষা পর্ষদ যে প্রথমে বলেছে ছাব্বিশ লক্ষ যাদের আমরা ওএমআর সেভ করে রাখতে পারিনি, আবার মধ্যশিক্ষা পর্ষদ এখানে বললেন যে সারা দেশের অনেক রাজ্য আছে যে রাজ্যতে এরকম মানে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়নি এমন কোনো রাজ্য নেই, প্রত্যেকটা রাজ্যেই প্রায় দুর্নীতি হয়, তবে আমি কিন্তু এটাতে উৎসাহ দিচ্ছি না। এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু সিজিআই সঙ্গে সঙ্গে হেসে বললেন, বিদ্রুপ করে বললেন, ডাল মে কুচ কালা হ্যায় ইয়া সব কুচই কালা হ্যায়। তাহলে এর পরিপ্রেক্ষিতে কিন্তু বিদ্রুপ করে সিজিআই বললেন যে তাহলে ডাল মে কুচ কালা হ্যায় ইয়া সব কুচই কালা, অর্থাৎ নিশ্চয়ই ভেতরে কোনো কারচুপি আছে, গণ্ডগোল আছে বা পুরোটাই গণ্ডগোল। তো ফ্রেন্ডস, যেটুকু আমি বিচার বুদ্ধিমতো বলতে পারলাম, এরপরে আরও একটা ভিডিও করব যেটাতে একবারে আপনাদের সমস্ত কিছু ক্ল্যারিফিকেশান করে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.